আপনার বাজেট যদি হয় তেপ্পান্ন হাজার টাকার আশেপাশে, তাহলে এই পিসিটা হতে পারে আপনার জন্য খুবই একটা আইডিয়াল চয়েস। ভবিষ্যতে আপডেট করা যাবে, সেই সাথে ভালো পারফরমেন্স তো অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে ভ্যালুটপের নুবিয়া একটা কেসিং হোয়াইট কালারের, এটা গ্লাস চমৎকার লাগে। এটার সাথে প্রসেসর নিতে পারেন হচ্ছে Ryzen five seven six zero zero, একটা সাত হাজার সিরিজের প্রসেসর। একটা মাদারবোর্ড নিতে পারেন এখানে অ্যাসুসের এ ছয়শো বিশ এম কে, একটা বাজেটের মধ্যে সেরা মাদারবোর্ড। আর এটার সাথে একটা এনভিএমই পেয়ার করতে পারেন ডি র্যাম সহ কেসি থ্রি থাউজেন্ড পাঁচশো জিবি। আর একটা র্যাম নিতে পারেন এখানে নিও ফোরজার তাইওয়ানিজ একটা ব্র্যান্ড আট G B eight G B. Power supply হিসেবে নিতে পারেন এখানে এমএসআই এর ছয়শো পঞ্চাশ। এটা কেন? ভবিষ্যতে যাতে আপনি ভালো একটা কার্ড লাগালেও এখানে আপডেট করতে আর প্রয়োজন না হয় এই জন্য। এই কম্পোনেন্টগুলোতে যদি আপনি পিসিটা বিল করেন, মোটামুটি আপনার খরচ হবে তেপ্পান্ন হাজার টাকার আশেপাশে, যেটা ফিউচার আপগ্রেডেবল এবং তেমন কোনো জিনিস পরিবর্তন করতে হবে না। একটা গ্রাফিক্স কার্ড লাগাবেন আর হচ্ছে র্যাম আপডেট করে ফেলবেন, একেবারে বেটার পারফরমেন্স পাবেন এই পিসি থেকে।